রে। উপস্থিত যোগ্যতম সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামায়ে কিরাম, সামনে বসে থাকা পরিচিত অপরিচিত দিনদার ইমানদার কোরআন এবং হাদিসের কর্ণধর ইসলাম দরদি ভাই ও বাবা জানেরা, পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি শুননেওয়ালি পর্দাশীলা সুচরিত্রা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার জীবন মরণের মালিক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুখ দুঃখের মালিক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম ব্যতীত আদেশ ব্যতীত আমাকে আপনাকে সুখ দুঃখ স্পর্শ করতে পারে না। সে মহান মুনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে আমরা ইমানি জাজবা বুকে নিয়ে সকলে সে রবের সিফতসানা করি, বলি আলহামদুলিল্লাহ। একবার সবাই জুবানটাকে আমরা একটু নড়াই, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রসুল তাজদারে মাদানী রাহমাতুল্লিল আলামিন দয়ার কান্ডারি নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের পরিচিত, আপনাদের ছেলে, আপনাদেরই ভাই। আপনাদের যে একটা বড় বৃক্ষ আপনারা লাগিয়ে রেখেছেন মাদ্রাসা, সে মাদ্রাসার একদিন আমি ছাত্র ছিলাম। আপনাদের পরিচিত অনেকেই আপনারা আমাকে চিনতে পারছেন, আমিও আপনাদেরকে চিনতে পারছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমার এবং আপনাদের মধ্যে ভালোবাসা, এই সম্পর্কটা যেন সদাই বজায় রাখেন, এটা আল্লাহর কাছে দোয়া করি। আমরা সকলে বলি আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের বাণী থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। কয়েকটা পয়েন্টের উপরে কয়েকটি কথা বলে আমি আজকের আলোচনা ইতি করব, ইতি টানবো ইনশাআল্লাহ। যেহেতু হাতে সময় কম, তাহলে সময়কে সামনে রেখে আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। আজকের আলোচ্য বিষয় হবে সুখের পরিবেশ তৈরি করো। পয়েন্টটা কি দিলাম? সুখের পরিবেশ তৈরি করো। আমাকে আপনাকে সুখের পরিবেশ তৈরি করতে হবে। যে জিনিসগুলো নিয়ে আপনি আমি সুখের পরিবেশ তৈরি করব, সেগুলির মধ্যে সেগুলি হচ্ছে স্ত্রী, সন্তান, সন্ততি, প্রতিবেশী, আত্মীয় স্বজন, এদেরকে নিয়ে সুখের পরিবেশ তৈরি হয়।
এদেরকে নিয়ে সুখের পরিবেশ তৈরি হয়, আবার দুঃখেরও পরিবেশ তৈরি হয়। আপনাকে আমাকে সুখের পরিবেশ তৈরি করতে হবে। কি করে করতে হবে? প্রথম আমাকে আপনাকে আমার আপনার সংসারকে সুখের বানাতে হলে, যুবক ভাইরা আপনাদের সকলকে বলে যায়, প্রথমে আমাকে আপনাকে আমার আপনার জীবন সঙ্গিনীকে ভালো বেছে নিতে হবে। জি, একজন কবি বলেছেন, যার জীবন সঙ্গিনী স্ত্রী অসৎ, সেই ব্যক্তির বাড়ি যেমন বনও তেমন। তার বনে বাস করা বাড়িতে বাস করা একই। যার জীবন সঙ্গিনী, যেটা আমার আপনার এই দুনিয়ার সময়টাতে জীবন সঙ্গিনী হবে, এই জীবন সঙ্গিনী যদি আমার আপনার সতী হয় তাহলে ভালো হয়, উত্তম চরিত্রের অধিকারিণী হয়, তাহলে আমার আপনার পরিবেশ, আমার আপনার সংসারটা সুখের হবে। তাহলে আপনাকে আমাকে তৈরি করতে হবে। জি, এটা ভাগ্যের ব্যাপার হলেও আপনাকে আমাকে তদবির করতে হবে। আল্লাহর কাছে চাইতে হবে, চাইতে বাধা নেই, তদবিরে বাধা নেই, আমাকে আপনাকে কর্ম করতে হবে। সুখের পরিবেশ তৈরি করতে গেলে প্রথমে আমাকে আপনাকে আমার আপনার জীবন সঙ্গিনীকে চয়ন করতে হবে, বেছে নিতে হবে। সতী সতী নারী আমাকে আপনাকে খুঁজতে হবে। জি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, নারীদের ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদেরকে তৈরি করেছেন পুরুষের পাঁজর থেকে, হাড় থেকে। আর দুইয়ের মধ্যে, নারী এবং পুরুষের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা ভালোবাসা মানে তৈরি করে দিয়েছেন। একজন স্বামী তার স্ত্রীর কাছে আরাম পাবে, তার কাছে সুখ পাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাও দিয়েছেন। আর সে তার সঙ্গে জীবন কাটাবে, সে তার সঙ্গে জীবন কাটাবে, তার মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভালোবাসা, একটা যে প্রেম প্রীতি, মায়া মহাব্বত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিদর্শনাবলীর মধ্যে একটা নিদর্শন। রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ আমার নিদর্শনাবলীর মধ্য থেকে একটা বড় নিদর্শন হলো, আমি আল্লাহ তোমাদের ভিতর থেকে, তোমাদের মধ্য থেকে, রে পুরুষেরা, এই আমার বান্দারা, এ পুরুষ জাতিরা শুনে তোদের হাড় থেকে, তোদের পাঁজরের হাড় থেকে আমি আল্লাহ তোদের থেকেই আমি নারী জাতকে বানিয়েছি। আর এদেরকে তোমাদের জন্য কেন বানালাম? যাতে করে এর কাছে তোমরা এদের কাছে শান্তি পাও, এদের কাছে শান্তি পাও, এদের কাছে আরাম পাও। তোমাদের মধ্যে আমি নারী এবং পুরুষের ভেতরে এমন একটা মায়া মহব্বত তৈরি করে দিয়েছি, এমন একটা ভালোবাসা তৈরি করে দিয়েছে, অন্য কোনো এর ভেতর কোনো ভালোবাসাকে এখানে মানে আপনি শামিল করতে পারেন না। এতটাই ভালোবাসা আল্লাহ তাবারাক ওয়া তাআলা তৈরি করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, এটা যারা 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 হচ্ছে জ্ঞানী মানুষ, এদের জন্য এই নিদর্শনে বড় একটা আদর্শ রয়েছে, এই নিদর্শনে তাদের জন্য একটা ইবরাত রয়েছে। রব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি আল্লাহ তোদের জন্য তোদের থেকেই আমি নারী জাতকে বানিয়েছি। এই আল্লাহর গোলাম ভাই বাবা জান, এবার আপনাদেরকে আমি বলতে শুরু করি, যদি আপনি আমি সুখের একটা পরিবেশ তৈরি করতে চাই, তাহলে জীবন সঙ্গিনী আমাকে আপনাকে ভালো বেছে নিতে হবে। একটা সতী নারী হচ্ছে সুখের একটা সুখ এবং সৌভাগ্যের একটা ব্যাপার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেছেন, এটা পুরুষের জন্য সুখ এবং সৌভাগ্যের বিষয় হচ্ছে চারটি। কটা? চারটা। এটা হচ্ছে সৎ প্রতিবেশী, সতী নারী এবং সচল সওয়ারি আর প্রশস্ত বাড়ি। কটা বললাম? চারটা। সৎ প্রতিবেশী, সতী নারী, সচল সওয়ারি, প্রশস্ত বাড়ি। এই চারটা একটা পুরুষের জন্য সুখের বিষয়, সুখ এবং সৌভাগ্যের বিষয়। যদি আপনার জীবনে আপনার প্রতিবেশী যদি সৎ হয়, তাহলে সুখের একটা কারণ। সৎ প্রতিবেশী হলে আপনি সুখে থাকবেন, আপনার সৎ প্রতিবেশী হওয়া দরকার। দ্বিতীয় নাম্বার হলো সতী নারী। আপনার জীবন সঙ্গিনী যদি সতী হয়, তাহলে এটা হলো একটা সুখ এবং সৌভাগ্যের ব্যাপার। নাম্বার 3, সচল সওয়ারি। আপনি যে সওয়ারিতে সওয়ার করেছেন, যে সাইকেলটা আপনার কাছে আছে, যে মোটর বাইকটা আপনার কাছে আছে, যে চার চাকাটা আপনার কাছে আছে, এটা যদি ভালো হয় তাহলে এটা সুখ আর সৌভাগ্যের একটা ব্যাপার। আর এটা যদি অচল হয়ে যায় তাহলে এটা দুর্ভাগ্যের একটা ব্যাপার। নবীজি বলেন, প্রশস্ত বাড়ি, বাড়ি যদি আপনার প্রশস্ত হয় তাহলে খিচির মিচির বাড়িতে হবে কম। এজন্য চারটা সুখ এবং সৌভাগ্যের বিষয় নবীজি বলেছেন। তার ভেতরে একটা হলো সতী নারী। এই আল্লাহর গোলাম, সতী নারী আমার আপনার সংসার কি আমার আপনার সংসারে সুখ আসবে, সুখের পরিবেশ তৈরি হবে। যদি আপনার স্ত্রী আপনার জীবন সঙ্গিনী যদি আপনি সৎ ব্যবহার, সৎকে বাছাই করে নিতে পারেন। এই জন্য নবী আমার বলেছেন, তুনকিহুল মারাতু লিআরবাইন, চারটা জিনিস দেখে বিবাহ করা হয় মেয়েদেরকে। সাধারণত চারটা জিনিস দেখে বিবাহ করা হয়। কটা? চারটা। একটা হলো লিমালিহা, ওয়ালি হাসাবিহা, ওয়ালি দিন, ওয়ালি হাসাবিহা, ওয়ালি জামালিহা, ওয়ালি দীনিহা। নবীজি বলেন চারটা জিনিস দেখে একটা মেয়েকে বিবাহ করা হয়, বিয়ে করতে হয় চারটা জিনিস দেখে। এটা নয়, বিবাহ সাধারণত মানুষ করে চারটা জিনিস দেখে। একটা হলো তার সয় সম্পদ দেখে, সৌন্দর্য দেখে, আর তার বংশ বিস্তার দেখে, বংশ দেখে। নাম্বার 4 হলো তার দিন দেখে বিবাহ করা হয়। অনেকে সুন্দর রূপ দেখে পাগল হয়ে যায়, রূপের কারণে সবগুলোকে ছেড়ে দেয়। অনেকে খুঁজে বেড়ায় কোথায় গেলে কাকে বিয়ে করলে কার কাছে সম্পদ পাওয়া যাবে। এই সম্পদে অনেকেই পাগল হয়ে থাকে। অনেকেই দেখে কার বংশটা বড়, তার বংশে কার বংশে জোর আছে, ওই বংশ খুঁজে বেড়ায়। নবীজি বলেন আর কেউ আছে যে বিবাহ করে সে দিনদারি দেখে, দিন দেখে বিবাহ করে। নবীজি বলেন ফাজফার বিজাতে দিন, রে উম্মাত উম্মতিরা, তোমরা দিনকে প্রাধান্য দাও, দিনকে প্রাধান্য দাও, দিনকে প্রাধান্য দাও। যেই নারীর ভেতরে, যেই নারীর ভেতরে দিন আছে তাকে প্রাধান্য দিতে হবে, তাকে জীবন সঙ্গিনী বানাতে হবে। এতে লাভ কি হবে? আপনার সংসার, আপনার প্রতি, আপনি পরিবেশটাকে আপনি সুখের বানাতে পারবেন। রূপ দেখে বিয়ে করেছে। কিছু সমাজে কিছু যুবক আছে শুধু রূপ দেখে পাগল, তার ভিতরে দিন নেই, নামাজ রোজা কালাম কিছু নেই, আল্লাহ কি জিনিস চিনেই না, ও পশ্চিম চিনে না। এইরকম নারীকে ও তার রূপ দেখে বিবাহ করে নিয়ে আসে বাড়ি। অনেকেই ওই সংসারে সুখ হবে না, ওই সংসারে সুখ হবে না। কি জ্বালা হবে কবি বলছেন, আমার বউ আমার কথা শোনে না। জি, যারা রূপ দেখে বিবাহ করে দিনকে প্রাধান্য দেয় না, দিনকে প্রাধান্য দেয় না। নবীজি বলেছেন ফাজফার বেজাতি দিন, তার হাত সে খাকালুদ হোক, এর মানে সে ধ্বংস হোক। যে দিনকে প্রাধান্য দিল না সে শান্তি পাবে না, তার সংসার পরিবেশ সুখের হবে না। তাকে বলতে হবে, কবি বলছেন সে কি করবে, তাকে বলতে হবে সংসারে সুখ পাবে না। তখন সে মনের আনন্দে গান ধরেছে, আমার বউ আমার কথা শোনে না, মরে কে ভাই মরি রে, করে কে ভাই করে রে, সকল লোকের মরণ হয় আমার হয় না, আমার বউ আমার কথা শোনে না।
চোখ রাঙিয়ে কথা কয়, দেখে বড় লাগে ভয়। চোখ রাঙিয়ে কথা কয়, দেখে বড় লাগে ভয়। এত লোকের মরণ হয়, আমার হয় না। আমার বউ আমার কথা শোনে না, হায় রে, আমার বউ আমার কথা শোনে না। এই যুবক বলে যায়, যদি আপনার জীবনে সুখের সংসার তৈরি করতে চান, তাহলে সঙ্গিনীকে বেছে নিতে হবে দিনদারিনী। দিনদারিনী হলে সংসারে সুখ আসবে। তাই নবীজি বলেছেন, তুমি দিনকে প্রাধান্য দাও, রূপকে প্রাধান্য দিও না, মালকে প্রাধান্য দিও না, বংশকে প্রাধান্য দিও না। রে আল্লাহর গোলাম, সুখের পরিবেশ তৈরি হবে, জীবন সঙ্গিনী ভালো বেছে নিতে হবে। জি, বললে অনেক বলা যাবে, আমি একটা পয়েন্ট কেটে দিলাম। জি, সুখের পরিবেশ তৈরি করতে গেলে সংসারটা সুখের।